বাজারে দেখা দিয়েছে বোতলজাত সয়াবিন তেলের সংকট। শুক্রবার রাজধানীর বাজার ঘুরে দেখা গেছে দুই একটি কোম্পানির বোতলজাত সয়াবিন তেল পাওয়া যাচ্ছে, তবে তাও চাহিদার তুলনায় কম। বিক্রেতারা বলছেন, গেল দুই সপ্তাহ ধরে বোতলজাত সয়াবিন তেলের সরবরাহ কম। পরিবেশকদের কাছে বারবার তাগাদা দিয়েও তেল পাচ্ছেন না তারা। বিক্রেতাদের অভিযোগ, দাম বাড়ানোর জন্য এই কৃত্রিম সংকট তৈরি করছে কোম্পানিগুলো। এজন্য বাজারে সরবরাহ বাড়ায় কমতে শুরু করেছে শীতের সবজির দাম।
কোম্পানি চাইতেছে দাম বাড়াইতে, কিন্তু মূলত এরপরে কোম্পানির চাপের, সরকার চাপের কারণে কোম্পানির দাম বাড়াইতে না, এই জন্য এরা কোম্পানির সংকট দেখাইতেছে। এরা বলতেছে লুচের দাম দুইশো টাকা কেজির উপরে, এই জন্য প্যাকেট ছাড়তেছে না কোম্পানি।
দাম বাড়াবে, দাম বাড়াবে বিধানে তেল দিতেছে না আমাদেরকে। আমরা টোটাল তেল বিক্রি করতে পারতেছি না। আজকে প্রায় দুই সপ্তাহ ধরে আউটের তেল কিনা কিনা দুই পিস এক পিস গায়ের দাম বেশি দিয়ে কিনা কিনা বেচতেছি।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।